এবং একজন দিদিমণিকে হেঁটে হেঁটে দেখলাম, হেঁটে যাচ্ছেন। উনি এই এলাকারই বাসিন্দা, এর জন্য উনি হিন্দু। এবং আপনারা জানেন আমি যে এলাকাটায় যে এলাকা থেকে শুরু করেছি সেটা একটা হিন্দু এলাকা ছিল এবং এই রুটটা কিন্তু একদম সালনা চলে গেছে এবং সেই ভগবানের বিল এখনও দেখা যাচ্ছে। এবং আমি যতটুকু পারছি হেঁটে যাচ্ছি এবং হেঁটে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেটা হলো কি যে গ্রামের বিশেষত্ব হলো আপনার গ্রামের যোগাযোগ ব্যবস্থা যদি ভালো থাকে, উন্নত থাকে, তাহলে কিন্তু আপনার গ্রাম, আপনার পরিবেশ, আপনার এনভায়রনমেন্ট সুন্দর হয়ে যাবে। সেটাই কিন্তু হচ্ছে। এবং যেহেতু এই গ্রামটা স্টেট সালনা চলে গেছে, এই রুটটা যেহেতু সালনা চলে গেছে, এই জন্য এখানে সালনার কাছেই কিন্তু চৌরাস্তা, আপনারা জানেন। আপনারা দেখতে পাচ্ছেন বিল। ভাই, এই বিলের নাম কি? এই বিলটার নাম কি? ও, আপনারা দেখতে পাচ্ছেন এটা এক, আমি ভাবছিলাম এটা বিল, কিন্তু মূলত এটা বিল না, এটা একটা মাছ চাষ করা হয়েছে, মাছের ফিশারি। ওই পাশেও আপনারা দেখছেন যে একটা ফ্রন্ট, ছোট একটা ফ্রন্ট আছে এবং সেখানে হাঁস, আমরা হাঁস দেখতে পাচ্ছি। এবং যে মাছের ফিশারিটা আমরা দেখলাম বিশাল বড় সিনারি, মাছের ফিশারি বিশাল বড়। এবং আপনারা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, যেটা আপনি গ্রামে গেলে পাবেন। গ্রাম ছাড়া এরকম মনোমুগ্ধকর দৃশ্য কিন্তু আপনি কোথাও পাবেন না। এবং আমি যে রুটটা বরাবর হেঁটে যাচ্ছি সেটা স্ট্রেট সালনা চলে গেছে এবং সালনা যাওয়ার কারণেই মূলত এখানে গাড়ির যে একটা যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু বেড়ে গেছে এবং আপনারা সেটাই দেখতে পারছেন। এবং সালনা যেহেতু চৌরাস্তার কাছে এবং চৌরাস্তা বললেই চলে, এই জন্য এখানকার এনভায়রনমেন্টটা একটু অন্যরকম। এবং মুসলিম মানুষ হওয়াতে, মুসলিম সম্প্রদায় হওয়াতে এখানকার পরিবেশটা একটু আলাদা, এতটা গোছালো পরিবেশ না। আপনারা জানেন যে মুসলমানের বাড়িঘর একটু অন্যরকম থাকে এবং তারা তাদের বাড়িঘরের ব্যবস্থা অন্যরকম থাকে এবং হিন্দুদের বাড়ির আঙ্গিনাগুলো খুব পরিপাটি থাকে এবং তারা তাদের বাড়ির আঙ্গিনায় বিভিন্ন রকমের ফুল গাছ তারা লাগিয়ে রাখেন। কিন্তু মুসলমানদের বাড়িতে সেটা দেখা যায় না। মুসলমানের বাড়ির আঙ্গিনায় সেটা দেখা যায় না। তারা বিভিন্ন ফল, ফ্রুটস, কলা, শাকসবজি, ভেজিটেবলস গরুর খাবার, যে পরিত্যক্ত খাবার বনের যে টুপ এরকম তারা দিয়ে রাখেন। এটা মুসলমানরা করে রাখেন, কিন্তু হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরগুলো একটু অন্যরকম থাকে, যেটা মুসলমান সম্প্রদায়ের বা মুসলমানদের বাড়িতে হয় না। আমি কিন্তু গ্রামের সালনা গ্রামের একটা বিশেষ অংশে ঢুকে গেছি এবং আপনারা দেখছেন যে বিল। আমি আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে বিলের বাংলাদেশের সব জায়গায় বিলের অবস্থা কিন্তু খুবই খারাপ। পলি মাটি পড়ে বিলগুলো ভরে গেছে এবং সেখানকার পরিবেশ কিন্তু এত সুন্দর বা এত পরিপাটি হচ্ছে না। এবং এখানে একটা লেখা আছে ব্রিজের কনক্রিট লিমিটেড। এখানে হয়তো একটা ব্রিজের কাজ চলছে সম্ভবত। আমরা দেখতে পাচ্ছি এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি এই রাস্তার পাশে কিন্তু দুই পাশে কিন্তু বিল, এবং মেইন রাস্তাটা কিন্তু বিলের মধ্য দিয়ে গেছে এবং সেটাই আপনারা দেখছেন। এবং আমি যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন এবং বিলের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু বর্ষাকাল, বর্ষার সিজনে আমরা যেটা দেখি বা লক্ষ্য করি সেটা হলো যে বাংলাদেশের সব জায়গায় সব বিলগুলাই কিন্তু একটু পরিপাটি এবং সুন্দর স্বাচ্ছন্দ্যবোধ থাকে এবং মানুষজনেরা সেই বিলগুলাতে তারা কিন্তু মাছ ধরেন এবং তারা চাষাবাদ করেন। এবং বর্ষাকালে মানুষেরা মাছ ধরার জন্য কিন্তু তারা সারা বছরে যে একটা মাছ তারা ধরেন এবং সেই বিলগুলোতে তারা কিন্তু খুব এনজয় করেন। আমি সেটাই করছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি এখানেও একটা বিলে এসেছি এবং সেই বিলটার অংশচিত্র, খণ্ড অংশচিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল। এটা কৈলাদি বিল বা ভগবানী বিলের চেয়েও পরিপূর্ণ একটা বিল। কিন্তু বিলের বিভিন্ন কচুরিপানায় এবং পলি মাটিতে ভরে যাওয়াতে কিন্তু বিলের অংশগুলা বা সিনারিগুলো আমরা সেইভাবে কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। এবং এই সম্ভবত ওই যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সালনা গ্রাম। ওই পার্শ্ববর্তী আরেকটা গ্রাম, ওই পাশেও সালনা গ্রাম এবং ওই দিক দিয়ে পুরাটা চৌরাস্তার দিকে চলে গেছে। এবং এই যে গাড়ি ঘোড়া আসছে, আপনারা যে গাড়ি ঘোড়া আসছে দেখছেন, এগুলা কিন্তু স্টেট চৌরাস্তা থেকে আসছে এবং এটা কিন্তু মজলিশপুর চলে গেছে। এবং এই বিলটাকে ডিভাইড করেছে এই রাস্তাটা, সালনার এই রাস্তাটা কিন্তু ডিভাইড করে রেখেছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিলে একটা বক উড়ে যাচ্ছে এবং বিলটা কিন্তু কচুরিপানায় পুরাটা ঢেকে গেছে এবং এই জন্য বিলের অংশ আপনারা দেখতে পাচ্ছেন না, বিলের পানি দেখতে পাচ্ছেন না। এবং আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সালনা গ্রামে, আপনারা দেখছেন যে গ্রামের অংশটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে খুব সুন্দর পরিপূর্ণ এই গ্রামটা। এবং এই বিলের নাম কি ভাই?
হারিয়ালা বিল।
হারিয়ালা বিল।
হারিয়ালা বিল। কাছাড়া ইটাহাটা মজলিশপুর পূর্বপাড়া হারিয়ালা বিল।
Thank you. যে আমি এতক্ষণ যে বিলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, কথা বলছিলাম, বড় ভাই কিন্তু আমাকে বলেছেন যে এই বিলের নাম হচ্ছে হারিয়াঙ্গা বিল। এই হারিয়াঙ্গা বিলের কিছু অংশ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই হারিয়াঙ্গা বিলটাকে কিন্তু এই রুটটা, সালনার এই রুটটা কিন্তু ডিভাইড করেছে এবং খুব সুন্দরভাবে এই হারিয়ানা রুটটা আমরা বিলটাকে যে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর এই বিলটা এবং মানুষকে মুগ্ধ করবে। এক ভাই কিন্তু আমরা দেখলাম যে উনি মাছ ধরার জন্য উনি তার ছোট নৌকা করে উনি এই বিলের মধ্যে চলে আসছেন, বিলের মধ্যে চলে আসছেন। এবং এই হারিয়াঙ্গা বিল থেকে আমি আপনাদেরকে বিদায় জানাচ্ছি এবং আমি আমার গন্তব্যে চলে যাব। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার।